টুর্নামেন্ট শুরুর আগে তো কেউ ভাবে না যে সেরা খেলোয়াড় হবো, তো তো এটাই আর কি, ভালো খেলবো সেরা জানতাম। অবশ্যই আমরা পুলিশ টিম একবার চ্যাম্পিয়ন হয়েছিলাম, তো এরপর আর টিম হারায় কখনো চ্যাম্পিয়ন পারিনি, সেই আক্ষেপ তো আছে। তো আশা করতেছি এবার যেহেতু পারি নাই, গোল সংখ্যা অনেকটা কমাইছি, ইনশাআল্লাহ সামনের বার আমরা চ্যাম্পিয়ন হবো। আমরা হেরেছি, আমাদের স্টেমিনা ছিল না, আমরা হাফ টাইমের পরে টোটাল স্টেমিনা ফিল করছি, আগে ফল্ট করছি। কিন্তু আশা করি আমরা নতুন প্লেয়ার আরো পুলিশে নিবে ইনশাআল্লাহ আমাদের স্যারেরা, আর আমরা এইসব ভুল কারেকশন করে নেক্সট ন্যাশনালে আমরা এটা আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটা, কারণ ইন্ডিয়া লেভেলে চলে গেছে, আমরা মানে ওই লেভেলে এখনো যাইতে পারি নাই, কারণ ওরা এখন বাইরের দেশে যেমন ওয়ার্ল্ড কাপ বলে খেলা, আমি ওগুলো খেলতে পারতেছি না, কারণ আমরা ওই লেভেলে যাইতে পারি নাই। আমরা এশিয়ান গেমসে স্বর্ণপদক নিয়ে আসবো ইনশাআল্লাহ। বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিপক্ষ হবে যদি ইন্ডিয়া না যায় তাহলে নেপাল, শ্রীলঙ্কা। আমি হ্যান্ডবলে আসছি পঞ্চলা তেঁতুলিয়া, যেটা হ্যান্ডবলের এইটি পার্সেন্ট মানুষই জানে যে হ্যান্ডবল তেঁতুলিয়া থেকে আসা। তো আমি আসছি অনেক মানে একদম প্রত্যন্ত গ্রাম থেকে আসছি, যেখান থেকে মানুষজন খেলাধুলা করতো না, কিন্তু সিনিয়রদের খেলা দেখে আমাদের গ্রামের মানুষ বা আমাদের থানার মানুষরা সবাই উৎসাহিত যে মেয়েরাও খেলতে পারে বা খেলবে। আমি দুই হাজার নয় সাল থেকে খেলতেছি। হ্যাঁ, আমি দুই হাজার চোদ্দ সাল থেকে ন্যাশনাল টিমে খেলি। আমার বোন খেলে, ও গত ন্যাশনাল আনসার হয়ে খেলছে। ওর মানে কম বয়সে বিয়ে হয়ে যায়, তারপর বাবুর কারণে ওকে আনসার থেকে বাদ দেওয়া হয়, যার কারণে ও এবার মানে ন্যাশনাল টিমে খেলছে, পুলিশ টিমে খেলছে। পরিবার থেকে আমি অনেকটা সাপোর্ট পাই, অনেকটা সমর্থন, কারণ এই খেলার মাধ্যমে আমার চাকরি, সরকারি চাকরি দেখছি বা হয়েছে যেটাই বলেন না, আমি বাংলাদেশ পুলিশের চাকরি করি হ্যান্ডবলের বদলতে আর কি। আমি দুই হাজার ষোলো সাল থেকে পুলিশে আছি। বাবা অনেক, আমার মানাই, আমার বাবা একাই, আমরা পাঁচ বোন, তা পাঁচ বোনের মধ্যে দুই বোন খেলাধুলা আর ছোট নার্সিং করতেছে। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমার বাবা একাই বাড়িতে। না, আমরা পাঁচ বোন মানুষ করা আমার বাবার সমস্যা নেই, কারণ আমরা সবাই মোটামুটি হয়েছি। আমার চাকরি কিছুদিন আগে আমার মা মারা গেছে, তো আমার ছোট বোন শুধু ছোট ছিল আর বড় বোনের বিয়ে হয়ে গেছিল, তো আমাদের তেমন কষ্ট হয়নি। আমরা মানে দুই বোন ছিলাম, দুই বোনই আমরা ছোট বোনটাকে ম্যানেজ করে নিছি, তো আমাদের ওরকম কষ্ট হয়নি। আমি বাংলাদেশের হ্যান্ডবলকে ওয়ার্ল্ড কাপ খেলতে দেখতে চাই, আমার বড় স্বপ্ন। না, পেনাল্টি স্পেশালিস্ট আমি খেলার শুরু থেকে, আমি যখন পুলিশ টিমে আসছি, আমি আগে আনসার টিমে খেলছি, তো আনসার টিমে খেলা খেলাকালীনও আমি আমার জানা আমি জানি না ভালো শুট করি, তো আমি আর পুলিশটা এখন যেরকম দেখতেছেন এরকম ছিল, আরো নর্মাল টিম ছিল, যেটা আমি অনেক কষ্ট করে অনেক মানে কি বলবো, এটার পিছনে আমি অনেক পরিশ্রম করছি, আমার সাথে টিমও পরিশ্রম করছে, তো আমি সবসময় ওদের হয়ে আমি পেনাল্টি শুট করতাম দেখে শুট করতে করতে এখন অভ্যস্ত হয়ে গেছি। জি, আমি ফুল টাইম খেলছি।
আমি বলতে পারবো না। আজকে মনে হয় আমার মনে হয় ষাট সত্তর হবে। হ্যাঁ, পেনাল্টি শুরু থেকে পেনাল্টি মারি। আমার কাছে সহজ লাগে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সহজ লাগে। জানি না, গোলকিপার অবশ্যই মাইন্ড রাখতে পারবে না, খেলতে পারবে না।